শুনে নাও, সাথে সাথে গাও।
বাবা তুমি থাকো ওই না কবরে, তোমায় ছাড়া একা আমি এই না পৃথিবীর পরে। কি যে অসহায় লাগে, কি যে একাকী লাগে, কি যে অসহায় লাগে, কি যে একাকী লাগে, তোমায় ছাড়া একা একা আমি বাঁচতে চাই না যে। বাবা তুমি থাকো ওই না কবরে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমার ঠান্ডা লাগা, তার মধ্যেও গান recording চলছে এবং আজকে যে গান গাইতে এসেছে সে ঠাকুরগাঁও থেকে রেশমি তার মানে বাবা ছাড়া একটা গান, বাবা নাই এরকম একটা গান, বাবাকে নিয়ে এরকম একটা গান আসলে খুব কমই হয়েছে। তবে বাবাকে ভালোবেসে এবং বাবা না থাকা সন্তানদের জন্য বাবাকে নিয়ে এই গানটি আশা করি খুব ভালো একটি গান হতে চলেছে। দেখি কেমন গাচ্ছে রেশমি, গাবে। হ্যাঁ, ওকে, ফোন সাইলেন্ট রেখে দিন। গাও প্রথম লাইন।
বাবা তুমি থাকো ওই না কবরে।
আবার,
আবার ভুল হচ্ছে।
হ্যাঁ,
বা তুমি থাকো না কবরে।
আরো মাইক্রোফোনের কাছাকাছি।
এই পাশে। বাবা
আরো পরে, আরো পরে, আরো পরে, আরো পরে।
বাবা তুমি থাকো না কবরে।
ভেরি গুড, আরেকবার গাবে।
বাবা তুমি থাকো না কবরে, তোমায় ছাড়া একা আমি আয়না পৃথিবীর পরে।
হ্যাঁ, পরের লাইনটা গাবে।
ছাড়া একা আমি এই না পৃথিবীর পরে।
হ্যাঁ, পরের লাইনটা আবার গাবে।
তোমায় ছাড়া একা আমি এই না।
আরো কাছাকাছি, মাইক্রোফোনের কাছাকাছি। হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে। তোমায় ছাড়া একা আমি এই না পৃথিবীর পরে।
ওইটা শুনবে যেটা গাওয়া আছে। হ্যাঁ, ওইটা শুনবে।
হ্যাঁ, তোমায় ছাড়া একা আমি মরে, তোমায় ছাড়া একা আমি এই না পৃথিবীর পরে।
আবার, আবার।
তোমায় ছাড়া একা আমি এই না পৃথিবীর পরে।
ওকে, প্রথম লাইনটা আরেকবার গাও, বাবা তুমি।
তুমি কেন ওই না,
এটা আবার গাও, হ্যাঁ, এই লাইনটা আবার গাও।
বাবা তুমি থাকো ওই না কবরে। তোমায় ছাড়া
ওইটা ওই লাইন ওকে, তারপর লাইনটা শুনে নাও, গাও।
কি যে অসহায় লাগে, কি যে একাকী লাগে, কি যে অসহায় লাগে, কি যে একাকী লাগে, তোমায় ছাড়া।
Very good. আসলে দর্শক, যাদের বাবা নেই সেই সন্তানরাই জানে তাদের বাবা ছাড়া পৃথিবীতে কেমন লাগে। তো খুব সুন্দর বাবাকে নিয়ে একটি গান এই প্রথম আমি করাচ্ছি আমার ঠাকুরগাঁওয়ের শিল্পী রেশমিকে। আশা করি তাকে সাপোর্ট করবেন এবং আমার শিল্পী সকল গান প্রেমীদের আপনারা সাপোর্ট করবেন। আর আমার ঠান্ডা লেগেছে, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।